সকল অপূর্ণতা ও অপ্রাপ্তির মাঝেও আপনি যদি মানসিকভাবে শান্তিতে থাকেন তবে আপনি পূর্ণ। Assalamu alaikum. আজকে দুটো কালারে কেক নিয়ে হাজির হয়ে গিয়েছি। প্রথমে একটি চালনির মধ্যে শুকনো উপকরণগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। এই থেকে 2 টেবিল স্পুন পরিমাণ ময়দা তুলে নিচ্ছি। এখন এতে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 3 টি স্পুন পরিমাণ। 1 টি স্পুন পরিমাণ দিচ্ছি ভ্যানিলা এসেন্স, 1 টি স্পুন পরিমাণ বেকিং পাউডার, অল্প পরিমাণে খাবার সোডা এবং লবণ দিয়ে ভালোভাবে চালনি দিয়ে চেলে নিচ্ছি। 2-3 বার চেলে নিব। এখন ডিমগুলো ফাটিয়ে নিচ্ছি। এখানে 4টি ডিম নিয়ে নিয়েছি, যেহেতু 2 পাউন্ড কেক হবে। এখন ডিমের কুসুমগুলো ডিমের সাদা অংশ থেকে আলাদা করে নিচ্ছি। ফোম তৈরি করে নিচ্ছি। প্রথমে স্পিডটা মিডিয়াম রাখবো, তারপরে আস্তে আস্তে আমি একটু বাড়িয়ে নিয়ে ফোমটা তৈরি করে নিব। 1 কাপের চেয়ে একটু কম চিনি ইউজ করেছি, যেহেতু মিষ্টিটা একটু কম খাবো, তবে আপনারা যদি মিষ্টিটা পরিমাণ মতো খেতে চান তবে 1 কাপ দিতে পারেন। চিনিটা 4 থেকে 5 বার ইউজ করেছি বিট করার সময়। এখন ডিমের কুসুমগুলো এর মাঝে দিয়ে কিছুক্ষণ বিট করে নিতে হবে। একবারে দিব না, আমি 3 বারে ডিমের কুসুমগুলো এর সাথে দিয়ে বিট করে নিয়েছি। অল্প পরিমাণে রান্নার তেল দিয়ে আবার একটু বিট করে নিয়েছি। এখন শুকনো উপকরণগুলো আবার চালনিতে চেলে ভালো করে মিশিয়ে নিতে হবে ডিমের ফোমের সাথে। যেহেতু আমি ভ্যানিলা ও চকলেট দুটো ফ্লেভার একসাথে করব, সেজন্য আমি প্রথম অংশ খুব ভালোভাবে মিশিয়ে নিব শুকনো উপকরণের সাথে ডিমের ফোমটা। এতে আমি 1/4 কাপ লিকুইড দুধ ইউজ করছি। অল্প অল্প করে সম্পূর্ণ শুকনো উপকরণটা ডিমের ফোমের সাথে আলতো হাতে মেশাতে হবে। এমনভাবে মেশানো যাবে না যাতে ডিমের ফোমটা নষ্ট হয়ে যায়। যত্ন সহকারে ও ভালোবাসা নিয়ে যে কোনো কাজ করলে আপনি সেই কাজে অবশ্যই সফলতা পাবেন। তবে ধৈর্য নিয়ে করতে হবে, যে কাজটাই করেন পারফেক্টভাবে করার চেষ্টা করবেন। এখন হাফ অংশ আমি এর মাঝে দিয়ে দিচ্ছি আর বাকি অংশটা চকলেটের জন্য রেখে দিচ্ছি। এতে 1.5 টেবিল স্পুন পরিমাণ কোকো পাউডার অ্যাড করেছি, চকলেট পেস্ট দিয়েছি, অল্প পরিমাণে দুধ দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আলতো হাতেই মেশাতে হবে। মেশানো হয়ে গিয়েছে, এখন আবার ঢেলে দিচ্ছি। দেখতেই পারলেন দুটো পাশে দুটো কালার দিয়ে দিয়েছি। ভ্যানিলার টেস্টও নিব, চকলেটের টেস্টও নিব, দুটো একসাথে খাবো। এখন প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি প্রায় 35 মিনিটের জন্য। 35 মিনিট পর দেখে নিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে, হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নিয়েছি, আপনাদের ভিতরটা কেটে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারবেন কতটা পারফেক্ট হয়েছে। এভাবে আপনারা যদি বাসায় কেক তৈরি করেন কখনোই নিরাশ হবেন না। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।